পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্র জয়ন্তীর দিনে নতুন বাংলা ছবি ভালোবাসা ডট কম মুক্তি পেল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রেক্ষাগৃহে। এক অন্য ধাঁচের ছবি ভালোবাসা ডট কম, যা দর্শকদের মন কেড়ে নেবে। পরিচালক শ্যামল বোস জানান, এই ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয় কিন্তু দেখার মতন। আজ থেকে পাঁচ বছর আগে ওনার অভিনয়ে কিছু অংশ আমি তুলে রেখেছিলাম, আবার দু হাজার পঁচিশে আমি সিনেমাটি কমপ্লিট করি। ওনার সাথে কাজ করার মানে একটা আলাদা ব্যাপার। ছবিটি প্রযোজনা করেছেন পি রায়, সঙ্গীতে রয়েছেন শুভেন্দু ও কস্তুরী, সম্পাদনা সুদীপ্ত, অভিনয় করেছেন দীপঙ্কর দে, রাজেশ শর্মা, পরিচালক শ্যামল বোস।
তোমার দিন দিন এই অবস্থা হচ্ছে কেন? ওজন তো বেড়ে ডবল হয়ে গেছে। খাওয়া দাওয়ায় যথেষ্ট সাবধানী হওয়ার পরও কেন যে দিন দিন ফুলে যাচ্ছি।
এছাড়াও রয়েছেন নতুন নবাগতা ছেলেমেয়েরা।
খুবই আনন্দের দিন, রবীন্দ্রনাথের জন্মদিন এবং সৌমিত্রদার ছবি রিলিজ মারা যাবার পাঁচ বছর বাদে, এটা আমার কাছে খুবই খুবই একটা আনন্দের ব্যাপার। এবং সবথেকে যেটা বড় আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে সৌমিত্রদাকে যে মানুষ এখনও ভুলে যাননি, তার কারণ হচ্ছে প্রচুর এই ছবিটা রিলিজের ব্যাপারে। দু হাজার কুড়ির জুলাই মাসে এই ছবিটা শুটিং করে রেখেছিলাম, তো আজকে সেটা আমার কাজে লাগছে। দু হাজার পঁচিশে ছবিটা আমি চব্বিশ পঁচিশে অন্য অংশগুলো শেষ করেছি, আর এই পঁচিশে মে খুব ভালো লাগছে, ভীষণ ভালো।
রিলিজ করার কথা ছিল গত সপ্তাহে, শ্যামলদা এটাকে পিছিয়ে দিয়েছিলেন এবং আরও চমৎকার একটা দিনে রিলিজ হলো। এটা একটা বাংলা ছবির পক্ষে দারুণ। আমি শ্যামলদার এর আগে যে ছবিটা রিলিজ করেছিল ইন্দিরা, সেটায় কাজ করেছিলাম এবং শ্যামলদার ছবি করাটা হচ্ছে নেশা। বিভিন্ন কিছু সামলে একজন, উনি তো মানে একদম সাধারণ একটা চাকরি করে ওনার নেশার জায়গা থেকে উনি শুধু সারা জীবন ছবি বানিয়ে গেছেন। ছবি তৈরি করার পেছনেই জীবনের প্রায় সমস্ত সঞ্চয়, সময় সব কিছু ঢেলে দিয়েছেন। তা এটাকে খুব দেখার মতো, শেখার মতো যে একজন মানুষ সুস্থ একটা সংস্কৃতির পাশে দাঁড়ানোর বা সেটাকে উপজীব্য করে বাঁচার জন্যে নিজের যেটুকু গ্রাসাচ্ছাদনের জন্যে দৈনন্দিন কর্মকাণ্ড, তার বাইরেও কীভাবে নিজের জীবনকে জড়িয়ে দিতে পারে, এবং সেটা দেখলে মানুষ ওনাকে ভালোবাসতে এবং কোথাও তাকে একরকমভাবে শ্রদ্ধা করতে তো চাইবেই।
কিন্তু আমার অভিজ্ঞতা বলে যত বড় মাপের যে কোনো ফিল্ডেরই হোক না কেন, যেহেতু আমাদের অভিনয় জগতে ওনারা খুবই মানে লিজেন্ড বলা যায় আর কি, বড় মাপের অভিনেতা, ওনারা ততটাই ডাউন টু আর্থ হয়। আর নতুনদের এতটাই ওনারা সহযোগিতা করে যে মানে আমার মনে হয় জুনিয়র আর্টিস্টের থেকে বড় মাপের অভিনেতাদের সঙ্গে অভিনয় করাটা অনেক সুবিধা, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়, অনেক কিছু শেখা যায়, আর ওনারা খুব সহযোগিতাও করে।
মেসেজ একটাই থাকবে যে উনি আজকে আমাদের মধ্যে নেই, তবুও তাকে দেখা, তাকে উপলব্ধি করা, ফিল করা, এটা আমাদের জন্য খুবই মানে প্রয়োজনীয়। মানে জানি না হয়তো আর কোনো দিন সেটা হবে কি না, এই সিনেমাটার পরে আমরা আর তাকে কোনো দিন পর্দায় দেখতে পাবো কি না জানি না, বাট এটা সবাইকে অবশ্যই করা উচিত, এই এক্সপিরিয়েন্সটা নেওয়া উচিত।
উনি আমাদের একদম হৃদয়ে স্থান করে নিয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সবার ঘরে অপু, এবং তিনি আবারও ফিরে এসেছেন আমাদের মধ্যে। তো এই ছবিতে গান করতে পেরে মানে আমার এখনও গায়ে কাটা দিচ্ছে যে উনার সঙ্গে যে আবার আমার কাজ করতে পেরেছি, উনি চলে যাওয়ার পরেও কাজটা যে আবার রিলিজ হচ্ছে, এটা হয়তো আর হবে না। দুর্দান্ত লেগেছে। আর তারপরে যার কথা বলতেই হয় আর কি, তিনি হলেন শ্যামল স্যার। দুজনেরই এক জায়গায় মিল আছে, দুজনের মনুষ্যত্ব বোধটা এত বেশি, ওনারা এত মানুষ হিসেবে ভালো যে দুজনের এই মিলটা মানে একদম অমলিন হয়ে আছে আর সিনেমার মধ্যে। এবং স্যার শ্যামল স্যারের যে সিনেমাগুলো হয় একদম মানে বাস্তব জীবনভিত্তিক সিনেমা, পুরো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর রোমান্টিক গান আমার একটা আছে এখানে, তো গানটা সবাই শুনবেন আশা করছি, খুব ভালো লাগে।
এখানে একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছি। বেশিরভাগটা কাজই আমার রাজেশদার সঙ্গে হয়েছে। আর রাজেশদা খুব মাইন্ড ব্লোয়িং, মানে ওনার সঙ্গে কাজ করতে গিয়ে যেটা মানে আমাদের হিরোইনও বললো, বড় মাপের আর্টিস্টের সঙ্গে কাজ করতে গেলে অনেক কিছু শেখা যায়, সেটা শিখতে পেরেছি। আর শ্যামলদা আমাকে প্রথম দিনই ডেকেছিলেন যে তুমি এসো, তোমাকে একটা ক্যারেক্টার দেওয়া হবে। মানে আমি যেদিনকে শ্যামলদার সঙ্গে মিট করেছি পরের দিনকে আমি কাজটা পেয়েছি। তো শ্যামলদা আমাকে একটা পুলিশ ইন্সপেক্টরের ভূমিকা দেয়, আশা করছি আমি সেটা সুন্দরভাবে করতে পেরেছি। আমার ওখানে ক্যারেক্টার হচ্ছে তনিমা বোস, টি বোস। আর সবাইকে এটা বলবো যে বাংলা ছবি দেখা দরকার, আর বাংলা ছবির সঙ্গে থাকতে পারলে না আমাদের, আমরা, আমরা যে বাঙালি সেটা আরো বেশি করে মনে পড়বে। তো এটাই, সবাইকে thank you.
অভিনয়টা আমি একদম শুরুর দিন থেকেই রয়েছি। তো একটা আমি অ্যাজ এ মাদার আমি রয়েছি, হিরোর মা। তো ভীষণ ভালো লাগছে, একদম অন্যরকম অভিজ্ঞতা। আর আমাদের ডিরেক্টর শ্যামল বোস, শ্যামলদা শ্যামলদা ভীষণ সুন্দরভাবে গাইড করেছেন আমাদের, ভীষণ স্মুথলি গেছে ব্যাপারটা। আর সবাই দেখলে আমার মনে হয় খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা ছবি হয়েছে সবার।
সত্যি একটা মাহেন্দ্রক্ষণ যে শ্যামলদা আমাদের দীর্ঘদিন ধরে বাংলা চলচ্চিত্র পরিচালনা করে আসছে এবং আমাদের বাংলার যে সব থেকে বিখ্যাত একজন নায়ক সেই সৌমিত্রদাকে নিয়ে উনি বারোটা সিনেমা করেছেন এখনো পর্যন্ত। এটা খুব একটা ডিরেক্টর আমাদের এখানে নেই। তো সেই শ্যামলদার হাত ধরে আজকে দু হাজার পঁচিশে নাইন্থ মে পঁচিশে বৈশাখ এই রবি ঠাকুরের দিনে যে সিনেমা গোটা পশ্চিমবাংলাবাসী, গোটা ভারতবর্ষ আজকে দেখছে।